শুরু করছি আজ নতুন পর্ব প্রেতলোকে। সবাইকে আরও একবার স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমার যে ঘটনাটা পাঠিয়েছে সে থাকে বেহালায়। তো সে আমায় যেরমভাবে ঘটনাটা লিখে পাঠিয়েছে আমি সেরমভাবে আপনাকে ঘটনাটা পড়ে শোনাচ্ছি। আমার নাম সুপ্রতিম, আমাদের বাড়ি বেহালায়। যে ঘটনাটা আজ আমি লিখে পাঠাচ্ছি সেটা আজ থেকে প্রায় 2 বছর আগে আমাদের সাথে ঘটে গেছে, মানে আমি আমার সাথে এবং আমার ওয়াইফের সাথে। তো আমার ওয়াইফের নাম হচ্ছে প্রতিমা। তো আমরা এক সময় 2 বছর আগে এই শীতকালেই ঘুরতে গেছিলাম আমার ওয়াইফের দাদুর বাড়ি। সেটা হচ্ছে পুরুলিয়া মেন শহর থেকে আরও 20-30 কিলোমিটার ভেতরের দিকে, বিশাল বড় রাজবাড়ি আর কি। মানে আমার ওয়াইফের দাদুরা ছিল ওই জায়গার জমিদার, তার বংশধর এখনও রয়েছে। তো সেখানে আমরা ঘুরতে গেছিলাম, তারা অনেকবার আমাদের যেতে বলেছিল সেই কারণেই। তো আমরা যেদিনকে গেছিলাম সেদিনকে আমরা পুরো বাড়িতেই ছিলাম, নিজেদের গাড়ি করে আমরা লং ড্রাইভ করে সেখানে যাই। তো বিকেল বিকেলে আমরা পৌঁছে গেছিলাম এবং সেখানে আমরা সারাদিন ছিলাম প্রথম দিনে। সেকেন্ড দিন আমাদেরকে সকালবেলা বলা হয় যে সেখানে নাকি পুরুলিয়া মেন শহরে একটা বিশাল বড় মেলা বসে, বেশ নামকরা মেলা। তো সেখানে যেতে এবং সেই মেলাতে দেখার জন্যে নাকি বেশ দূর দূর থেকে লোকজন আসে প্রত্যেক বছরেই, অনেক নামকরা আর্টিস্ট আসে, গান ফান করে। যাই হোক, তো আমাদের যেতে বলা হয়। আমরা সেদিনকে দুপুরবেলা বেরিয়ে যাই। বেরোনোর সময় আমাকে আমার ওয়াইফের মামা বলে যে দেখো, যে রাস্তা দিয়ে যাচ্ছ সেই রাস্তা দিয়ে কিন্তু ফিরবে না। আমি প্রথমে বুঝতে পারিনি যে সে কী বলতে চাইছে। আমি তাকে জিজ্ঞেস করলাম যে কী বলছে। তখন সে আমায় বলল যে যাওয়ার সময় যে রাস্তা দিয়ে যাচ্ছ সেটা একটা ব্রিজ হবে, ব্রিজ পাবে, ব্রিজটা একটা বিশাল বড় খালের ওপর দিয়ে যাবে, কিন্তু ফেরার সময় ওই রাস্তা দিয়ে আসবে না। আমি জানি রাস্তাটা অনেকটা শর্টকাট, কিন্তু ওই রাস্তা দিয়ে কিন্তু ফিরবে না। আমি জিজ্ঞেস করলাম কেন? তখন সে বলে যে ওই রাস্তাটা সূর্য ডোবার পর থেকে মানুষের জন্য ঠিক নয়, মানুষের চলাচলের অবস্থায় থাকে না। আমি আরও ডিটেলসে জানতে চাইলাম, কিন্তু সে কথাটা এড়িয়ে চলে গেল। তো যাই হোক, আমি আর অত বিশেষ পাত্তা দিইনি। আমরা দুজন বেরিয়ে পড়লাম গাড়ি করে। যখন আমরা মেলাতে পৌঁছালাম তখন প্রায় বিকেল বিকেল 4টে 4:30 বাজে। তো আমরা ওখানে ছিলাম, ফাংশান দেখলাম, মেলা ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম। রাস্তার ধারে যে স্টলগুলো বসে ওখান থেকে, মেলাতে যে স্টল বসে ওখান থেকে খাওয়া দাওয়া করলাম। এবং অনেক বেশি কিছু খাওয়ার কারণে আমার ওয়াইফের শরীরটা খারাপ হতে থাকে। সে আমায় বলে যে বাড়ি চলো, আমার শরীরটা ভালো লাগছে না। আমি বললাম ঠিক আছে চলো, বাড়ি গিয়ে রেস্ট করবে। তো আমরা সেই কারণে গাড়িতে উঠে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। সময় তখন 8:30 9টা বাজে। আমি যখন ওই ব্রিজটা ক্রস করলাম ফেরার সময়, তখন আমার ওয়াইফ আমাকে বলে যে দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ, ভুল রাস্তায় যাচ্ছ তো। আমি বললাম কেন? তখন সে আমায় বলে ব্রিজটা তো পেরিয়ে গেলে, আমরা তো ফেরার সময় ব্রিজটা দিয়ে এলাম, তুমি যাওয়ার সময় যাচ্ছ না? তখন আমি তাকে বললাম যে তোমার মামাই তো বললো ফেরার সময় ব্রিজটা দিয়ে না যেতে, রাত হলে নাকি ওখানে মানুষের চলাচলের যোগ্য থাকে না। তখন আমার ওয়াইফ আমাকে বলে যে ধুর, কে বলেছে এসব, মামা বলেছে। আর মামা একটু বেশি বাড়াবাড়ি করে সব বিষয়, চলো ওখান দিয়ে তাড়াতাড়ি বাড়ি চলো, আমার ভালো লাগছে না। তো আমি অত বিশেষ মাথা না ঘামিয়ে গাড়িটা আবার ঘোরালাম, ঘুরিয়ে সে ব্রিজে তুললাম। ব্রিজের রাস্তা ধরে আসছি, 5 মিনিট কি 6 মিনিট হয়েছে সে ব্রিজে উঠেছি, আমরা শুনতে পেলাম একটা মেয়ে মানুষের কান্নার শব্দ। শুনে মনে হচ্ছে যে কেউ আমাদের গাড়ির পেছনের সিটে বসে কাঁদছে। আমার ওয়াইফ আমার দিকে তাকিয়ে বলে যে কিছু শুনতে পাচ্ছ? আমি তাকে বললাম যে হ্যাঁ শুনতে পাচ্ছি, কেউ কাঁদছে। আমরা দুজনে একসঙ্গে পেছনে তাকালাম, কোথাও কেউ নেই। আবার যখন সামনে তাকালাম, দেখলাম আমাদের গাড়ির একদম সামনে একটা মহিলা রাস্তার মাঝখানে উবু হয়ে বসে আছে, বসে বসে কাঁদছে। মানে আর 4-5 সেকেন্ড যদি লেট হতো তাহলে অ্যাক্সিডেন্টটা হয়ে যেত। কোনো রকম ব্রেক কষলাম এবং গাড়িটা একদম ওনার সামনে গিয়ে দাঁড়ালো। আমি মাথাটা বের করে বললাম, এই আপনি কে মশাই, এরকম করে রাস্তার মাঝখানে বসে আছেন, কোনো কাণ্ডজ্ঞান নেই নাকি? এরকম করে অনেক কিছু বলতে লাগলাম। এবং এটা বুঝতে পারলাম যে সে মহিলাটা মাঝখানে বসে বসে কাঁদছে। আমার ওয়াইফ আমাকে বলে যে ধুর এরকম করে বলো না, কোনো বিপদ হয়েছে ওর জন্য কান্নাকাটি করছে, এমনি করে বলতে নেই। তখন আমি জানলা দিয়ে মাথা বার করেই আবার জিজ্ঞেস করলাম, কী হয়েছে আপনার, মাঝখানে বসে কাঁদছেন কেন, সমস্যা কী? তখনও সেই মহিলা কিছু বলছে না, অনবরত কেঁদে চলেছে। প্রায় 5 থেকে 10 মিনিট এরকম জিজ্ঞেস করার পরেও কোনো ফলাফল না পেয়ে আমার ওয়াইফ বলে যে তুমি এখানে বসো, আমি দেখছি। আমার ওয়াইফ এই বলে নেমে যায়। আমার ওয়াইফ নামলো বলে আমিও নামলাম, সে মহিলার কাছে গেলাম। গিয়ে আমার ওয়াইফ অনবরত জিজ্ঞেস করছে যে কী হয়েছে আপনার, কাঁদছেন কেন, কী সমস্যা আমায় বলুন, আমরা কি কোনো রকম হেল্প করতে পারি, কোনো সাহায্য করতে পারি? সে মহিলা কোনো উত্তর নেই, সে অনবরত কেঁদেই চলেছে। তারপর আমার ওয়াইফ তাকে জোর করে তার হাত ধরে টেনে তুলে দাঁড় করালো। মহিলাটাকে দেখে বোঝাই যাচ্ছে সে কেঁদে কেঁদে তার চোখ মুখের অবস্থা পুরো খারাপ করে ফেলেছে এবং চোখে যে কাজলটা ছিল সেটা একেবারেই চোখের জলে ঘেঁটে ঘ হয়ে গেছে। তো যাই হোক, তাকে জিজ্ঞেস করাতে সে বলে যে সে তার বাচ্চাকে হারিয়ে ফেলেছে, সে খুঁজে পাচ্ছে না। তখন আমার ওয়াইফ তাকে বলে যে কোথায় দেখেছিলেন তাকে লাস্ট আপনার বাচ্চাকে? তখন সে বলে যে এখানেই ছিল, কিন্তু অনেক দিন হয়ে গেছে খুঁজে পাচ্ছি না। আমি জিজ্ঞেস করলাম অনেক দিন বলতে? বলছে বেশ কয়েকদিন হয়ে গেছে তাকে খুঁজে পাচ্ছি না। তখন আমার ওয়াইফ বলে আপনি কি সেদিন থেকে এখানে বসে আছেন? যে হ্যাঁ, আমি আমার বাচ্চাকে ছেড়ে কোথাও যেতে পারবো না, ও আমার একদম প্রাণ। তো যাই হোক, আমি এটা দেখে খুবই অবাক হলাম যে পুরুলিয়ার গ্রামের ওই কনকনে ঠান্ডাতে আমরা যেখানে মোটা মোটা জ্যাকেট গায়ে দিয়েও কাঁপছি, সেখানে ওই মহিলাটা শুধুমাত্র একটা পাতলা ফিনফিনে শাড়ি পরে আছে কীভাবে, দেখে আমার খুব অবাক লাগলো জিনিসটা। তো যাই হোক, আমরা সেই মহিলার সঙ্গে বেশ কিছুটা রাস্তা এগিয়ে গেলাম এবং খুঁজলাম তার বাচ্চাকে, কিন্তু কোথাও কাউকে পেলাম না। সে মহিলাটা অনবরত কেঁদে চলেছে। তখন আমার ওয়াইফ তাকে বলে, আসুন একটা কাজ করা যাক, আপনি আমাদের গাড়িতে বসুন, আমরা কিছুটা এগিয়ে গিয়ে দেখি সেখানে গেছে কি না। আশেপাশে তো জঙ্গল, হতে পারে বাচ্চা মানুষ জঙ্গলে ঢুকে গেছে, রাস্তা খুঁজে পাচ্ছে না। তখন সেই ওয়াইফ, সেই বাচ্চা মানে মহিলাটা বলে, আচ্ছা ঠিক আছে চলুন। মানে মুখে কিছু বলে না, সে কাঁদছিল অনবরত, কিন্তু তার অঙ্গি ভঙ্গিতে বুঝতে পারি যে সে সম্মত। তো সে আমাদের গাড়িতে এসে পেছনের সিটে বসে, আমি আর আমার ওয়াইফ দুজনের সামনের সিটে। গাড়ি স্টার্ট দিলাম। আমার ওয়াইফ তাকে জিজ্ঞেস করলো যে আপনি কবে লাস্ট আপনার বাচ্চাকে দেখেছেন, আপনার বাড়ি কোথায়, কী করেন আপনি? তখন সে বলল তার কান্না থামিয়ে যে তার বাড়ি এখান থেকে বেশ কিছুটা দূরে এবং সে এই ব্রিজটা পেরিয়ে যখন মেন রোডে গাড়ি মানে মেন রোডের রাস্তায় ওঠে, সেখানে দুটো বাড়ি পাশেই, ডান দিকে দুটো বাড়ি পাশেই একটা টেলারের দোকান আছে, দর্জির দোকান, সেখানে সে কাজ করে। এবং তার পাশ দুটো বাড়ির পাশেই একটা বাড়িতে তার ছেলে পড়তে আসতো এবং তার স্বামীও আশেপাশে একটা গ্যারেজে কাজ করতো। তো তারা প্রত্যেক দিন এই সময় মানে তার সেই বউটা এবং তার ছেলে প্রত্যেক দিন এই সময় তার স্বামীর জন্য দাঁড়িয়ে থাকতো যে তারা একসাথে ফিরবে বলে। তো সেদিনকে তারা মানে সেই মহিলাটা বাচ্চা যেখানে পড়তে যায় সেখানে তার আন্টি তাকে একটা বল দেয় খেলার জন্যে। সে বলটা পেয়ে খুবই আনন্দ পেয়েছিল এবং তারা দুজন এই সেম জায়গায় দাঁড়িয়েছিল তার স্বামীর জন্য, যে তার স্বামী আসবে এবং একসাথে বাড়ি ফিরবে। এবং তার চোখের আড়ালেই তার বাচ্চাটা বল নিয়ে খেলতে খেলতে সেই খালে পড়ে যায় এবং তখন সে মহিলাটা দেখতে পায় যে তার বাচ্চাটা খালের মধ্যে ঝাঁপ দিয়েছে শুধুমাত্র একটা বলের জন্যে। এবং তখন সে কিছু বুঝতে না পেরে হাউমাউ করে কেঁদে ওঠে। সে নিজের চোখে দেখতে পাচ্ছে যে তার বাচ্চাটা সেই খালে পড়ে যাচ্ছে। এবং আমরা যখন সেই খালে একবার উঁকি মেরেছিলাম যে খালের মধ্যে কেউ কিছু রয়েছে কি না, তখন আমরা দেখতে পেয়েছিলাম যে খালটা কিন্তু বিশাল ডিপ, মানে ব্রিজটা বেশ ভালোই উঁচুতে রয়েছে আর কি। সেই মহিলাটা নাকি সেই সময় সেই রাস্তা দিয়ে যত গাড়ি গেছে প্রত্যেককে দাঁড়ানোর জন্য বলেছিল এবং তাকে সাহায্য করার জন্য বলেছিল, কিন্তু কেউ তাকে সাহায্য করেনি। তারপরে সে অসহায় হয়ে সেই খালে ঝাঁপ দেয় এবং সে খালে ঝাঁপ দিয়ে তার প্রাণ থাকে না, সে মারা যায়। সে আমাদের লাস্টে বলে যে আমি যখন খালে ঝাঁপ দিই আমার বাচ্চার জন্যে, তখন আমি এবং আমার বাচ্চা দুজনেরই কারোর আর প্রাণ থাকে না, দুজনেই মরে গেছি। হতে পারে আমার স্বামী যখন এসছে তখন আমরা দুজনেই মরে গেছি। এই কথাটা শুনে আমরা দুজনে, আমি এবং আমার ওয়াইফ দুজনে পেছনের দিকে ঘুরে তাকাই এবং দেখি যে পেছনে কেউ নেই। অথচ আমি ফ্রন্ট মিররে দেখতে পাচ্ছি যে সেখানে সেই মহিলাটা এখনও বসে আছে এবং তার পাশেই একটা বাচ্চা ছেলে যার হাতে একটা লাল রঙের খেলার বল। আমি সঙ্গে সঙ্গে গাড়ি দাঁড় করিয়ে দিই এবং গাড়ি দাঁড় করিয়ে গাড়ি থেকে নেমে যাই। আমার ওয়াইফ ভয়ে কান্নায় ভেঙে পড়ে। সে আমাকে বলে যে তার ভীষণই ভয় লাগছে সে গাড়িতে উঠতে এবং সে নাকি তার নাকি শরীরটাও খারাপ লাগছে এই ঘটনা শোনার পর থেকে। তো যাই হোক, বাড়ি তো ফিরতেই হবে। আমি কাজ করলাম একটা, আমার মোবাইলে হনুমান চালিসা চালালাম, চালিয়ে গাড়িতে উঠলাম। যতক্ষণ আমরা বাড়ি ফিরছিলাম ততক্ষণ আমার মোবাইলে হনুমান চালিসাটা চলছিল। যখনই আমি গাড়ির স্পিড বাড়াচ্ছিলাম তখনই সে মহিলাটার কান্নার শব্দ আমার কানে ভেসে আসছে এবং আমার ওয়াইফের কানে ভেসে আসছে। এতক্ষণ যে কান্নার শব্দটা শুনছিলাম সেই শব্দটা একটা সাধারণ মানুষের কান্নার শব্দ, কিন্তু এখন যে কান্নার শব্দটা শুনছি সেটা একটা বিশাল ভয়ঙ্কর কান্নার শব্দ, যেটা আমরা টলারেট করতে পারছিলাম না। আবার যখন গাড়ির স্পিড কমিয়ে দিচ্ছি, দেখলাম সেই সময় কান্নার শব্দটা আসছে না। আবার যখন স্পিড বাড়াচ্ছি তখন আবার সেই কান্নার শব্দটা আমাদের কানে ভেসে আসছে। তখন আমি বুঝতে পারলাম যে গাড়ি জোরে জোরে চালালেই কান্নার শব্দটা আমরা পাচ্ছি। সেই জন্য আমরা আস্তে আস্তেই বাকি রাস্তাটা আমরা গাড়ি চালিয়ে ফিরে এলাম। সেই দিন আমার স্ত্রী আর কথা বলার অবস্থায় ছিল না, সে সঙ্গে সঙ্গে ঘরে গিয়ে শুয়ে পড়ে। সবাই জিজ্ঞেস করে যে তার কী হয়েছে, তার কী হয়েছে। আমি সবাইকে বাকি যে ঘটনাটা রয়েছে, যেটা আমাদের সাথে সেদিন রাতে ঘটেছিল, সেটা আমি সবাইকে বলি। আমরা যখন বাড়ি ফিরি রাত তখন 12:30। সবাই আমাদের জিজ্ঞেস করে যে এত রাত হলো কেন। তখন আমি সবাইকে আমাদের ঘটনাটা বলি যেটা আমাদের সাথে ঘটে গেছে। তখন সেই মামা আমাদের বলে যে তোমরা আজকালকার ছেলে মেয়ে, তোমাদেরকে একটা বললাম, তোমরা আমার কথা শুনলে না, ভাবলে মামা বয়স্ক মানুষ কী বলতে কী বলেছে, অত পাত্তা দাওনি আমার কথায়, দেখলে তো কী হলো। তখন আমি তাদের সব কিছু বুঝিয়ে বললাম যে তাদের কিছু করে না। তো যাই হোক, আমাদের সঙ্গে সেরকম কিছু বিশেষ কিছু হয়নি। এরপরে একদিনকে মানে প্রায় দুদিন পরে আমি রাতেরবেলা শুয়ে আছি, আমার স্বপ্নে সে মহিলাটা আসে, এসে বলে যে আমি তোদের কোনো রকম ভয় দেখাতে চাইনি, আমি শুধুমাত্র দেখতে চেয়েছিলাম যে তোরা আমার কান্নার শব্দ এবং আমার পরিস্থিতি দেখে তোরা থামিস কি না, আর কিছুই নয়। আমি জানি তোদের বাচ্চা হয়নি, তোদের বিয়ের 6 বছর হয়ে গেছে, কিন্তু এখন তোদের বাচ্চা হয়নি। আমি তোদের আশীর্বাদ দিলাম যে এই 6 মাসের মধ্যেই তোদের বাচ্চা হবে। তো যাই হোক, আমি সেই স্বপ্নটা দেখে একদম ধড়ফড় করে বিছানায় উঠে বসি। তো সেদিন রাতে আমার ঘুম হয়নি। পরদিন আমি সকালে আমার ওয়াইফকে সেই স্বপ্নটার ব্যাপারে বলি এবং আমার ওয়াইফ বলে যে ধুর, ভুলভাল কী সব স্বপ্ন দেখেছো, এসব আবার হয় নাকি। তার এক মাসের মধ্যেই আমার স্ত্রীর পেটে খুব ব্যথা হয় এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে আমার ওয়াইফকে ডাক্তাররা দেখে বলে আমার স্ত্রী নাকি প্রেগনেন্ট। তখন আমার মাথায় প্রথমেই সেই স্বপ্নটার কথাই মাথায় আসে। তো এটা তখন আমি বুঝতে পারি যে সেই মহিলাটা আদতেও আমাদেরকে সত্যিকারে ভয় দেখাতে চায়নি, সে আমাদের দেখতে চেয়েছিল সত্যিকারের যে আমরা তার পরিস্থিতি দেখে তাকে হেল্প করি কি না। তো সেদিন থেকে আমি বুঝে গেলাম যে সব অতৃপ্ত আত্মাই মানুষের ক্ষতি করে না, অনেক আত্মা আছে যারা ভালো আত্মাও হয়। তো এইটাই ছিল আজকের ঘটনা। আশা করছি ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটা আপনাদের বন্ধুবান্ধব, পরিবার পরিজন সবার সাথে শেয়ার করুন। আপনাদের জীবনে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে mail করুন pretlok02@gmail.com ইমেলে। দেখা হচ্ছে পরের ভিডিও। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।